সাইফারা আর দিলসোনা ওরা ভিডিও করছে, সেইটা বলছে যত কাপড় তুলবি তত লাইক পড়বে।
সাঁতার কাট, সাঁতার কাট।
তো ডুব দিচ্ছি কেন বানা?
ডুব দিলে দেখছে।
আবার যাচ্ছে, মেরে দেবো এবার আমি। এবার লাভো, এবার লাভ না, বাপ দেখেন আমি ভিডিও করছি, মায়েদেরকে পাঠাবো। বলছি আমি যাবো, আমি লাভো এবার, আমি আর যাবো নি।
না দেখছে, টাকা উপায় করে দিতে বলো ডাক্তার ভালো।
আর এই মহসিনকে গামলায় কড়াই করে ভেসিয়েছে ওই যে ডাক্তারদের গাছ বাড়িটাই, এই ডিলারদের গাছ বাড়ির এখানটাই
সব ছেলেরা রাইসা আমরা একবারে
মহসিনকে কড়াই করে ভেসিয়ে।
সব ওইরকম করে ভিডিও কল করে চতুর্দিকের ফোনে ছেড়ে দিয়েছে, বলন্ডি বান ঢুকছে মাছ পাড়ায়।
সরকার ভালো লুটে নিল এখন।
দিয়ে এবারে বান ঢুক বান ঢুকছে দেখছে, যে যা ফোন দেখছে।
এই তো মাছ এখানটা লড়ছে দেখবি।
রাতের বেলায় আলি ফোন তুলেছে, বলছে বলন্ডির কথা শুনেছে, বলছে ঠাম্মা বলন্ডি মাছ পাড়া কোথায় গো?
এ কাছি।
মাছ পাড়ায় বন্যা প্রচুর হয়ে গেছে, যাই সব মাছ পাড়ায়
আবার আমাদেরই মাছ পড়া।
দিয়ে ফোন করেছে, বলছে পানি কত দূরে, পানি তুলে দিচ্ছে ওই খামারে।